العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. আজকে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা জামাতের সম্মানিত অতিথি ফখরুল ইসলাম ভাই, 9 নম্বর কামতলী ইউনিয়নের তারেক হোসেন ভাই, মৌলানা ফারুক আহমদ ভাই এবং সেক্রেটারি এবং আমার এরিয়ার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি আসলে দুঃখ প্রকাশ করছি। আমি সবসময় আমার একটা ইচ্ছা থাকে আমার এরিয়ার সবাইকে নিয়ে বড় পরিসরে ইফতার মাহফিল করা, আর আমি আসলে করেও থাকি। এই বছর আনফরচুনেটলি শহরে অনেক ঝামেলা ছিলাম, অনেক ব্যস্ততা ছিল, প্রতিদিন একটা দুইটা প্রোগ্রাম বিভিন্ন জায়গায়, বড় বড় 500-700 মানুষ। তো এর কারণে আসলে এলাকাতে সময়ও দিতে পারি নাই। আর আপনাদেরকে সঠিকভাবে সবাইকে নিয়ে বসা এবং দাওয়াত দেওয়া আমার দ্বারা সম্ভব, এই জন্য আমি নিজেকে সরি ফিল করছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদেরকে নিয়ে বসবো। তো আমি চলে যাবো, এই জন্য হঠাৎ করে ভাবলাম যে অন্তত আমার পাড়ার এরিয়ার সবাইকে নিয়ে একটু কথা বলি, একটু বসি। এই জন্য তো সবাইকে আসলে দাওয়াতও দিতে পারি নাই, আর বড় পরিসরে অন্য বছরে নিয়ে পারি নাই, এই জন্য আমি দুঃখিত, আমাকে মাফ করবেন, এরিয়াতে সময় দিতে পারি নাই। কিন্তু গতদিন 9 নম্বর আমতলী ইউনিয়নে বড় পরিসরে প্রোগ্রাম ছিল, আমি মাইকেও দাওয়াত করেছিলাম, অনেক গিয়েছেন মাশাআল্লাহ, আর অনেক হয়তো যেতে পারেন নাই ইনশাআল্লাহ। তো আসলে আমাদের রমজান যে আমাদের যে উদ্দেশ্যে আমার ফখরুল ইসলাম ভাই এই রমজানের তাৎপর্য এবং রমজান সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। আমাদের কথা হলো যে আল্লাহ তাআলা কুরআন নাযিল করেছেন, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। সত্য এবং মিথ্যা পার্থক্য সূচিত করার জন্য ন্যায় এবং অন্যায়, কোনটি সত্য, কোনটি অসত্য, কোনটি লফুল, কোনটি আনলফুল, সবগুলা কোরআনের মধ্যে আছে। এই কোরআন আল্লাহ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য দেয়নি। আমরা যদি কোরআনকে ভালো করে স্টাডি করি, আর আমাদের পারিবারিক জীবন থেকে রাষ্ট্র পর্যন্ত, যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, এই জাহেলিয়াত যুগে যে সময় মানুষ মানুষের অধিকার দিত না, নারীদের অধিকার ছিল না, শ্রমদের অধিকার ছিল না, কৃষিজীবীদের অধিকার ছিল না, শিশুদের অধিকার ছিল না, সব অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল এই কোরআনের কারণে। এই কোরআন যদি আমাদের নিজের জীবনে এবং পারিবারিক জীবনে, সমাজে ইমপ্লিমেন্ট করতে পারি, তাই আমাদের সমাজ থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, এই মানে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সব বন্ধ হয়ে যাবে। আমরা হিংসা বিদ্বেষ সব দূর হয়ে ভাই ভাই হিসাবে আমরা সমাজে সুন্দরভাবে আমরা চলাফেরা করতে পারবো। তাই আজকে সময় কম এবং মোনাজাত হয়ে যাবে। ভাইরা আমার, আমরা যাতে এই কোরআনকে পড়তে পারি এবং কোরআন দেখেন, কোরআনে 6600 আয়াত, এর মধ্যে হচ্ছে হুকমে শরঈ 500 আয়াত। এটা করো, এটা করো না, নামাজ, রোজা, হজ, যাকাত। বাকি 6166 যদি বলেন আর কমে বেশি বলেন, এগুলো হচ্ছে আপনার পরিবার কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, দোকান ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, আপনার ব্যাংকিং সিস্টেম কিভাবে চলবে, আপনার সেক্রেটারি কিভাবে, ইউনিয়ন কিভাবে চলবে, আপনার জেলা পরিষদ কিভাবে চলবে, কোর্ট আদালত কিভাবে চলবে, সব এখানে বলা আছে। এখন আপনি যদি নামাজ, রোজা, হজ, যাকাত এটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি, তাহলে আল্লাহ কি বলেন? এটা আমার কথা না, আমার উপর রাগ করে লাভ নাই। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আখেরি আয়াত, যে তোমরা যদি কোরআনের কিছু কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না, তাইলে তোমাদের দুটি অবস্থা। একটা হলো দুনিয়ার জীবনে তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, অভাব, অনটন, ঋণগ্রস্ত, বেমার আজার সব তোমাদেরকে ঘিরে ফেলবে। আর আখেরাতে তোমাদেরকে জাহান্নাম দিবে। নামাজ পড়লে দিব, হজ করলে দিব। আমরা অর্ধেক মানছি। এই জন্য কোরআনকে স্টাডি করেন, আমার কথা না, কোরআন যদি বাংলায় আছে, আমাদের নিজের মাতৃভাষায় আছে, এটা স্টাডি করলে আমরা বুঝতে পারবো যে কোরআনের মধ্যে কি আছে। কোরআনে যদি রাজনীতি থাকে, তাহলে কোরআনের রাজনীতি করবো। কোরআনের সমাজনীতির কথা দেয়, ওই কোরআনের কথা শুনবো। কোরআনের সেক্রেটারিয়েট কিভাবে চালাবো, এইভাবে চালাবো, নির্বাচন কিভাবে করবো, ইলেকশন কিভাবে করবো, কাকে ভোট দিব, কাকে দেব না, সব এখানে লেখা আছে। আমার কথা শোনার তো দরকার নাই। তো এখানে শেষ করছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।